রিকোয়েস্ট করবো যদি। Thank you so much, thank you.
এত আনন্দ, এত তৃপ্তি, আমি হয়তো তৃপ্তি টিপ্তি নয় কিন্তু, হ্যাঁ।
আপনারা সবাই হয়তো খাদান নিয়ে খুব এক্সাইটেড।
এলোমেলো ঘর তখন থমকে যাওয়ার
সৃজিত অনেক বড় বড় থ্রিলার দিয়েছে গত 12-13 বছর ধরে। কত বছর হয়ে গেছে তোমার? 13 বছর। এই সৃজিতকে মাইক দাও না, মাইক কই? রুক্মিণীর জন্য টেক্কা হচ্ছে খাদান।
শিরায় শিরায় গরম রক্ত, আমি দেবীর চরণ ভক্ত।
সৃজা আছে।
থমকে যাওয়ার ভয় পালানোর সময়।
ফর ফেলিসিটেশন রাজেশ চ্যাটার্জিকে আসার জন্য রিকোয়েস্ট করছি প্লিজ। আমরা কিন্তু বলেইছিলাম যাতে এমন কিছু ক্রিয়েট হবে না যাতে ব্যাপারটা তাড়াতাড়ি শেষ না হয়ে যায়, ঠিক আছে না?
Alright, so hey guys, এটা চলে এসেছে
तू है कौन रे?
তবে আজকে হয়তো তোমরা ট্রেলার, টাইটেল, থাম্বনেল সব কিছু দেখে বুঝে গেছো যে ভাই সাহেব আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো আমি ফাইনালি এখন রেডি হয়ে গেছি, তো আপাতত এখন বেরোবো। মেনলি আমি বলে দিই, আমি হচ্ছে যাচ্ছি কোথায়, আমার যে আইফোনের যে ক্যামেরার যে লেন্স, ঠিক আছে, তো ওইটা না একটুখানি ঘোলা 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 হয়ে গেছে। তো ফাইনালি আমি এখন যাবো হচ্ছে ডায়মন্ড প্লাজা। তো জানি না হবে, আমি নিজেও এখনো কিছু জানি না, ঠিক আছে, কারণ কি ভাই সাহেব ফার্স্ট টাইম ভাবছি একটু লেন্সটা ঠিক করাবো। তো এখানে আর বেশি কথা না বলে আপাতত এখন রেডি সেডি হয়ে গেছি, ঠিক আছে। তো আমি এখন বেরোবো, বাইরে যাই, তারপরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, চলো।
5 minutes later.
তবে মেনলি এখন কটা বাজে দেখো, 5টা। আর ভাই সাহেব আমি একাই বেরিয়ে পড়েছি ফাঁকা রাস্তা দিয়ে, আমি এখন একা একাই যাবো। আর যেহেতু আজকে তৃতীয়া, সেহেতু জানি না কতটা কি প্যান্ডেল দেখবো। আর দেখার সঙ্গে সঙ্গে না একটু ভাই সাহেব একটু মানে ডায়মন্ড প্লাজার দিকে যাবো, ঠিক আছে। তারপরে কি সব পড়লো। তো এবার পুজো কিন্তু প্রায় শুরুই হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে ভাই সাহেব একা একা বেরিয়ে পড়ি। আর আজকে আমার একটা অন্য জায়গায় প্ল্যানিং ছিল যাওয়ার, তো সেখানে যেতে পারিনি বলে ভাবলাম যে ডায়মন্ড প্লাজাতে যাই। আর পুজো তো শুরু হয়ে গেছে, নতুন যদি কিছু কিনতে পারি তো কিনবো। তো আপাতত ব্যাগ ফ্যাগ নিয়ে আমি রেডি, আমি এখন আপাতত একাই যাচ্ছি। তো চলো আর যেতে যেতে কথা বলি, চলো। রাস্তাটা দেখো ভাই, সেরাই না।
তো ভেবে ফাইনালি চলে এসেছি ডায়মন্ড প্লাজাতে। এবার ঢুকবো, সামনের গেট দিয়ে ঢুকবো।
করতে এসছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Thank you, thank you, thank you, Diamond Plaza. Thank you so much. Sound চাই আর একটু জোরে Diamond Plaza. 1 2 3 star, 1 2 3 star, 1 2 3 4। শিরা শিরায় রক্ত, শিরা শিরায় রক্ত। Megastar of Tollywood, please welcome সকলের প্রিয়, আমাদের সবার প্রিয়, the one and only superstar in Tollywood, please welcome Srijit Mukherjee with the team of Tekka. And the second is Amiya and Swastika Mukherjee, Rukmini Maitra. এবার যাকে ডাকবো অনুপম রায়, অনুপম দা আসছে, একটু সাউন্ড কোথায় অনুপম রায়? স্লোগান চাই। সাউন্ড এত কম, এতক্ষণ অপেক্ষা কর। কোথায়? এই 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 সাউন্ড হোক, ওইটা একবার দেখাই যেটা আমরা এতক্ষণ প্র্যাকটিস করেছি। ক্ল্যাপে ক্ল্যাপে হোক নাকি? 1 2 3। শিরায় শিরায় কোথায়? Thank you, thank you, thank you, thank you, thank you so much. আমি শুরুতেই একবার ফেলিসিটেশনের জন্য স্টাইলকে অসংখ্য ধন্যবাদ। I like to call, আমি প্রথমেই ডায়মন্ড প্লাজায় যেহেতু আমরা আছি, ডায়মন্ড প্লাজা না থাকলে এত সুন্দর ব্র্যান্ড ইভেন্টটা আমরা করতে পারতাম না। অ্যান্ড আমি ডায়মন্ড প্লাজার তরফ থেকে আসার জন্য রিকোয়েস্ট করছি ডায়মন্ড প্লাজা সেন্টারের head Rajesh Chatterjee for felicitation. Rajesh চ্যাটার্জিকে আসার জন্য রিকোয়েস্ট করছি প্লিজ।
আমরা কিন্তু বলেইছিলাম যাতে এমন কিছু ক্রিয়েট হবে না যাতে ব্যাপারটা তাড়াতাড়ি শেষ না হয়ে যায়, ঠিক আছে না? প্লিজ আমি শুরুতেই ওকে নেক্সট সৃজা আছে, Srija, thank you so much. Please Rukmini di, thank you. একই সাউন্ডটা কমে গেল কেন? রুক্মিণী দি কোথায় আমরা? Thank you Rukmini di, thank you so much. ও এটা স্পেশাল গিফট, সকলের প্রিয় Dev Da, thank you so much. আমি সকলকে রিকোয়েস্ট করবো যদি, অ্যান্ড তার আগে আমাদের ডিরেক্টর যিনি ছাড়া এই টিমটা তৈরি হতো না, তাকে বলার জন্য রিকোয়েস্ট করবো, কিন্তু তার আগে একটু সাউন্ডটা চাই। কোথায় Srijit Mukherjee?
Thank you Diamond Plaza. এই মলে যতবারই আসি বুঝতে পারি যে বাঙালি বেঁচে আছে, বাংলা সিনেমা বেঁচে আছে। সো thank you, এইভাবেই আমাদের পাশে থাকবেন এবং এবার পুজোয় বাংলা ছবি যে তিনটে রিলিজ করছে।
5 minutes later.
এখানে আজকে এসে ছবি নিয়ে আমি আলাদা করে কিছু বলবো না, কারণ আমরা বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছি, ছবি নিয়ে কথা বলছি।
কিন্তু আমি এটাই বলবো যে দেবের যে ভক্তদের লিস্ট আছে, টেক্কায় ওর সঙ্গে কাজ করার পরে অভিনেতা দেব এবং প্রযোজক দেব, সেই দুজনের সঙ্গে কাজ করার পরে আমি অ্যাডেড হয়েছি দেবের ভক্তের লিস্টে। সেই জন্য তোমরা যেটা বলো সবসময়, ওটা আমি একটুখানি এডিশন করেছি, সেটা হচ্ছে শিরায় শিরায় গরম রক্ত, আমি দেবের চরম ভক্ত।
এইটা একবার সবাই মিলে হবে, এইটা একটু সবাই মিলে চাই। হ্যাঁ, গম গম করবে ডায়মন্ড প্লাজা। দিদি বলবে আর আমরা সবাই একসাথে স্লোগান দেবো। চলো প্লিজ হয়ে যাক।
শিরায় শিরায় গরম রক্ত, শিরায় শিরায় গরম রক্ত, শিরায় শিরায় প্রচন্ড গরম রক্ত।
Thank you, thank you so much, thank you, thank you Swastika, thank you so much,
Thank you, I love you all. Release করছে 8 October, হলে ছবিটা দেখবেন। Thank you.
thank you. এ কি thank you বলে যাবো এরকম সাইলেন্ট। স্বস্তিকা মুখার্জির জন্য একটু প্লিজ। ওকে, আর এরপর একটু গান শুনি।
এই জীবনে প্রথমবার আমরা ভেবেছিলাম যে ইউএ সার্টিফিকেট নেব, কিন্তু যেইভাবে একটা ট্রেলার নিয়ে বা একটা সিনেমা নিয়ে আন্দোলন হচ্ছে কি না, আমরা যেটা বানিয়েছে সেইটাই দেখতে চাই, তাই তো? তো সেই জন্য আমার টিম, আমরা মিউটেড ভার্সন নিয়ে এসেছিলাম, তো সেই জন্য এখন বলছে না আমরা অরিজিনাল ভার্সনটাই শুনতে চাই, তো সেটাই এখন ডাউনলোড হচ্ছে। কিন্তু তার আগে আমি এইটুকু বলবো যে কালকে আমরা সিনেমাটা দেখলাম, প্রিভিউ করলাম লাস্ট মোমেন্টে, কারণ আজকে হার্ড ডিস্কটা বম্বে চলে গেছে মাস্টারিং হওয়ার জন্য, দুদিন লাগে মাস্টারিং হয়ে ছবিটা রিলিজ হওয়ার জন্য। এইটুকু বলবো যে সৃজিত দা অনেক বড় বড় থ্রিলার দিয়েছে গত 12-13 বছর ধরে। কত বছর হয়ে গেছে তোমার?
13 বছর,
এই সৃজিত দাকে মাইক দাও না, মাইক কই? দুটো মাইক ছিল
এই যে,
অ্যাকচুয়ালি 14 বছর, 2010 থেকে।
2010 থেকে 14।
প্রথম থ্রিলার স্বাভাবিক একটা
আমি এটুকু বলতে পারি, যারা সৃজিত মুখার্জির ভক্ত, আমার মনে হয় টেক্কা হচ্ছে সৃজিত মুখার্জির এখন অব্দি শ্রেষ্ঠ থ্রিলার বানানো।
Thank you, thank you so much, thank you so much.
মানে আমি as a producer point of view বলছি, কালকে আমরা 3টে 3:30 মাঝরাতে ছবিটা শেষ করলাম। আমি বাড়ি ফিরলাম এবং 4টে 4:30-র সময় সকালবেলা ফোন করে বললাম যে thank you আমাকে টেক্কা দেওয়ার জন্য। মানে অনেক পুজোতে অ্যাজ এ প্রডিউসার ছবি রিলিজ করেছি, কিন্তু এত আনন্দ, এত তৃপ্তি আমি হয়তো তৃপ্তি টিপ্তি নয় কিন্তু, হ্যাঁ না, এই তৃপ্তিটা হচ্ছে মনের তৃপ্তি। এত তৃপ্তি আমি খুব কম পেয়েছি বা হয়তো এতটা পাইনি। তো আগে thank you so much Srijit Mukherjee. আরেকজন অভিনেত্রীর নাম বলতে হবে, স্বস্তিকা। আমার মনে হয় স্বস্তিকা আমাদের ইন্ডাস্ট্রির দুরন্ত একজন অভিনেত্রী, কিন্তু স্বস্তিকারও এই ছবিটা টেক্কা ও যা পারফর্ম করেছে, ওকে সারা জীবন অনেক লোক চরিত্রের জন্য হয়তো মনে রাখবে, কিন্তু এই ইরা চরিত্রের জন্য আমার মনে হয় সারা জীবন স্বস্তিকাকে মনে রাখা উচিত। She is brilliant, brilliant, brilliant. Rukmini Maitra,
এই নামটার পর এইটুকু সাউন্ডে হবে না। আরেকবার আরেকবার নামটা বলার জন্য রিকোয়েস্ট করবো দাদা, আর এক সেকেন্ডের জন্য। রুক্মিণী মৈত্র বলার পর সাউন্ড চাই, কারণ এইখানে কিন্তু টেক্কা দিয়ে অভিনয় করেছেন তিনি।
কালকে রুক্মিণীকে আমার দুজন বাইরে থেকে লোক নিয়ে গেছিলাম, তারা দেখেছে, তাদের বক্তব্য কে রুক্মিণীর জন্য টেক্কা হচ্ছে খাদান।
ও ও
এটা বলা হয় যে এটা খাদান হচ্ছে, মানে এটা রুক্মিণীর খাদান টেক্কাটা, এত ভালো পারফর্ম করেছে ও। আমার মনে হয় কি এই ছবিটা দেখা উচিত শুধুমাত্র অভিনয়ের জন্য, এবং সৃজিত মুখার্জি কত বড় মাপের ডিরেক্টর এবং ওনার যে চেষ্টা একটা বাংলা ছবিকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাই ন্যাশনাল প্ল্যাটফর্মে বা ন্যাশনাল যে কোনো ভাষার ছবির সঙ্গে আমরা বসিয়ে দেখতে দেখাতে পারি, আমার তার জন্য দেখা উচিত। এবং সৃজা আর আরিয়ানের জুটি আছে, আমার মনে হয় কি এদের জুটিকেও আমি জানি এখন যেটা বলছি হয়তো আপনারা বুঝতে পারছেন না কি সত্যি বলছি না মিথ্যে বলছি, কিন্তু এই কথা মতো রেকর্ড হচ্ছে, নিশ্চয়ই সবারই ক্যামেরা বন্দি হচ্ছে। আমি 8 তারিখে যেদিন ছবিটা রিলিজ হবে, আমার এই কথা ফার্স্ট ডে ফার্স্ট শো, 8 তারিখে যেদিন ছবিটা রিলিজ হবে আমার এই কথাগুলোর সঙ্গে মিলিয়ে নেবেন। এবং সৃজা অ্যান্ড আরিয়ান এরাও দুজনে অদ্ভুত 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 ভালো, মানে এদের কেমিস্ট্রি দেখার মতো। আর রইল কথা আমার,
রইল কথা ওর, রইল কথা ওর।
রইল কথা, আচ্ছা রইল কথা কার রইল কথা ওর, হ্যাঁ বলো তো।
রইল কথা ও
হ্যাঁ,
দেবের এই ছবিতে দুটো সত্তা আছে। একটা প্রযোজক সত্তা, যে না থাকলে ছবিটা যে জাতীয় স্তরের কথাও বলছে, সেই জাতীয় স্তরে শট টেকিং, রিয়েল কমান্ডোস দিয়ে শুট করা, অ্যাকশন সিকোয়েন্স কিছুই হতো না। সো একটা খুব বড়, খুব জোরে হাততালি প্রযোজক দেবের জন্য। আর অভিনেতা দেব যে গড়তে ভাঙতে গড়তে ভাঙতে গিয়ে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। আমার খুব একটা আক্ষেপ ছিল যে এখন অব্দি বুনোহাঁস 1 নম্বর, জুলফিকার 2 নম্বরে ছিল ওর সেরা পারফরমেন্সের। টেক্কা সব কিছু উড়িয়ে দিয়েছে।
I think আমার মনে হয় যে সবাই বলে না লেডিস ফার্স্ট, কিন্তু আমার শেষে গিয়ে কথাটা বলতে হলো, কারণ হয়তো আমার কিং এর কার্ডটা আমার ছিল সেই জন্য। কিন্তু আমাকে এটা বলতে হবে, আপনারা সবাই হয়তো খাদান নিয়ে খুব এক্সাইটেড, আমি জানি, কিন্তু দেবের জীবনে শ্রেষ্ঠ সেরা পারফরমেন্স টেক্কা টেক্কা টেক্কা। যদি কোনো ক্রিকেটার জন্মে থাকে যে প্রত্যেকটা বলে ছয় মেরে থাকে, সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের একলাখ। Swastika, do you agree?
Thank you. 8 তারিখে ছবি রিলিজ। আমি এটুকু বলবো কি সব পরিবারে দেখার মতন ছবি, কারণ যেহেতু আমরা ইউএস সার্টিফিকেট নিয়ে নিয়েছি, চাই কি সবাই যেন ছবিটা দেখুক, কারণ পুজো সবারই পুজো, ছোট বাচ্চাদেরও পুজো, বড়দেরও পুজো, গুরুজনেরও পুজো, আমাদের সবার। আমি চাই টেক্কা আপনারা আপনাদের পুরো পরিবার নিয়ে আসুন, একা আসুন, সঙ্গে নিয়ে আসুন, যা ইচ্ছে করুন, কিন্তু আসুন।
একদম। আমরা এবার আস্তে আস্তে চলে যাব গানের দিকে। আমাদের একজন খুব ইম্পর্টেন্ট টিম মেম্বার।
ভালোবাসা জারি থাক, যাদের কথা রোজ হয়েছিল নিখোঁজ, শুনতে হবে কাল তাদের কথাই। কোন নতুন ভোর পাঠাবে সুখবর, আনবে সাথে রোশনাই। হোক সত্যির জয়, আসছে সময় ভরসা বুকে। ডাকলে আগামী সম্ভব আমি যুগে
5 minutes later.
তো এখন জাস্ট বেরালাম, আর মানে আমি না জানতাম না যে আজকে ডায়মন্ড প্লাজাতে dev আসবে ভাই সাব। মানে আমি এসেছিলাম ভাই ক্যামেরার যে লেন্স, ঠিক আছে, আমি না ওইটার ব্যাপারে কথা বলতে এসেছিলাম। আমার ক্যামেরার লেন্সটা না একটু ঘোলা ঘোলা হয়ে গেছে, তো আমি যদি একটা লেন্স কিনি তো ওখানে কত টাকা কি পড়বে না কি পড়বে, আমি মেনলি এটার জন্যই এসেছিলাম। তো এসে দেখলাম ভাই সাহেব এখানে নাকি আজকে dev আসছে, তো ওটার জন্যই দেখতে গেলাম। তো দেখতেই তো পেলে, ঠিক আছে। আমি এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো সেই লাগলো ভাই, মানে আমি আজকে সেকেন্ড টাইম এতটা কাছ থেকে বলতে গেলে ফার্স্ট টাইম দেখলাম। তো আপাতত চলো বাড়ির দিকে যাই। উফ, তো ভেবে এই জাস্ট আসলাম বাড়িতে। আর যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তো ভাই সাহেব কি করতে হবে, like comment share and subscribe কিন্তু অবশ্যই করে দাও। এটা শুধু আমার জন্য না, এটা দেবদার নাম জন্য করে দাও, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট blog আশা করি কোথাও হয়তো যাচ্ছি, ঠিক আছে। এটা দেখার জন্য তোমরা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটা আগে যাবে তোমাদের কাছে। তো এখানে আমি বেশি কথা না বলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।